আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? জি আলহামদুলিল্লাহ, আশা করি সকলেই ভালো আছেন। আমি গত পর্বে আপনাদের কাছে একটা প্রশ্ন রেখেছিলাম, কিন্তু দুঃখের বিষয় হলো আমার সেই প্রশ্নের কেউ উত্তর দেন নাই। আশা করি এই পর্বে যারা শুনতেছেন অবশ্যই গত পর্ব শুনে সেই প্রশ্নের উত্তরটা আমাকে জানাবেন। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাই। আজকের টপিক হচ্ছে, আমি কিভাবে পাপ থেকে মুক্ত হব? নিষ্পাপ হওয়া কি সম্ভব? হ্যাঁ, আমরা অত থিওলজিক্যাল কথাবার্তায় যে কি করব, চলুন গল্প করতে করতেই এগিয়ে যাই। ছোট ভাই নাফিস অনেকক্ষণ ধরে পেন্সিল দিয়ে কি জানি আঁকছিল খাতায়। আঁকা শেষ হবার পর বোধহয় ওর মনপুত হয়নি। অঙ্কিত দৃশ্যের প্রতি একরাশ বিরক্তি ঝরিয়ে সে রাবার দিয়ে মুছে ফেলল। পুরো পৃষ্ঠাই পুনরায় সাদা হয়ে গেল। চাচ্চু আর আমি গল্প করছিলাম, দুজনেই কথা থামিয়ে ওর কাণ্ড কারখানা দেখছিলাম। চাচ্চু যথারীতি ভাবুক হয়ে উঠলেন। আচ্ছা রাকিব, আমাদের জীবনটাও এমন হলে কেমন হতো? জীবনের ভুলগুলো যদি এক নিমিষে মুছে ফেলা যেত, কিংবা জীবনের কোনো একটা অধ্যায়কে যদি ঠিক এভাবেই দৃশ্যপট থেকে আড়াল করে দিয়ে ধবধবে সাদা করে দেওয়া যেত, আহা, সেরকম একটা রাবার থাকলেই হতো। কি ভাবছেন? আপনাদের জীবনেও এরকম একটা রাবারের খুব দরকার, তাই না? আচ্ছা, আমরা দ্বিতীয় গল্পে যাই। কম্পোজে আমার হাত মোটামুটি দ্রুত চলে। বেশ কিছুক্ষণ ধরেই MS ওয়ার্ডে একটা প্রবন্ধের ফরম্যাট খরচা করছিলাম, কিন্তু প্রতিবারে পরিবর্তন পরিবর্ধন করার পরও মনে ধরছিল না। রুমমেট খুব মনোযোগ দিয়ে আমার টাইপিং দেখছিল। সবার জানার কথা, লেখার সময় কন্ট্রোল জেড প্রেস করলে বর্তমান অবস্থা থেকে পুরনো অবস্থায় ফিরে যাওয়া যায়, যেটাকে কম্পিউটারের পরিভাষায় আমরা আন্ডো বলে থাকি। রুমমেট একটা দীর্ঘ শ্বাস নিয়ে বলছিল, জীবনে যদি একবার একটা কন্ট্রোল জেড অপশন পাইতাম, নতুন করে জীবনটারে সাজাইতাম। আমার পাপের প্রায়শ্চিত্তের জন্য একটা কন্ট্রোল জেড অপশন থাকতো যদি। এই গল্পটা শুনে আপনারা কি ভাবছেন? ইস, যদি আমাদের জীবনেও একটা কন্ট্রোল জেড থাকতো তাহলে কতই না ভালো হতো, তাই না? আচ্ছা চলুন আমরা সামনের দিকে এগোই। আমরা যারা নিষ্পাপ হতে চাই, আমরা তো ঠিক এমনটাই কল্পনা করি, নাকি? আপনিও কি সেরকম একটা রাবার খুঁজছেন, অথবা একটা কন্ট্রোল জেড অপশন খুঁজে বেড়াচ্ছেন? চিন্তার কারণ নেই, আমি খুঁজে দিচ্ছি আপনাকে।
সে রাবার অথবা কন্ট্রোল জেড অপশনের আল্লাহর প্রদত্ত নাম হচ্ছে আত্তাওবা। কি বলছেন? রাবার কিংবা কন্ট্রোল জেড অপশনের মতো তাওবা কি আমাকে একেবারে সাফসুতরো করে দিতে পারবে? আমার এত এত পাপ আর ভুল ভ্রান্তিকে কিভাবে মুছে দিবে? বুঝছি, আপনি তাহলে আশ্বস্ত হতে পারছেন না। এই নিন, আপনার জন্যে একেবারে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকেই আশ্বাস বাণী নিয়ে এলাম। পাপ থেকে তওবাকারী ব্যক্তি সেই ব্যক্তির মতোই যার কোনো পাপই নেই। চাচ্চু রাবার পেয়ে গেছেন, ঝটপট মুছে ফেলেন তাইলে। ভাইয়া, কন্ট্রোল জেড অপশন পেয়েছো? তাইলে তাড়াতাড়ি প্রেস করো। চাচ্চু রাবার নিয়ে মেতে উঠলেন। ভাইয়াটা সেই সবু প্রেস করে ফেলল। আপনি পেরেছেন তো? না পারলে জলদি সেরে ফেলুন। একটা কাঁটা সরে গেল, আলহামদুলিল্লাহ। এবার আরেকটি কাঁটার সাথে বোঝাপড়া করব আমরা। সেই কাঁটাটি হচ্ছে তাওবা করার ক্ষেত্রে একটা সংশয় আপনাকে এসে বারবার খোঁচাতে থাকবে। কি ভাবছেন এই সংশয়টা আবার কি? ইনশাআল্লাহ ধৈর্য ধরুন, আমরা আগামী পর্বে এই সংশয় নিয়ে আলোচনা করব। আশা করি সকলের সাথে থাকবেন।